তোমরা যেই ভাই বোনরা দেখতেছো আমাকে, যারা অ্যাটলিস্ট গ্রামে থাকো, তারা এই ধরনের ভুল করিও না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়ার পেছনে সবথেকে বড় যেই প্রবলেমটা কাজ করে সেটা হলো ভুলভাবে গাইডেন্স হওয়া। আমরা এই যেই অ্যাডমিশন ফেজ, এই ফেজটাতে আমরা এতটাই কনফিউজড থাকি যে কোনটা আসল গাইডলাইন, কোনটা আসলে সত্যিকার অর্থেই প্রসেস অনুযায়ী আগানো উচিত সেটা আমরা বুঝি না। এটার কারণ হচ্ছে স্ক্যাম। আমরা আসলে বাছ বিচার না করে যে যেটা বলে সেটাই শোনার চেষ্টা করি এবং ওইটা মানার চেষ্টা করি, বিশেষ করে গ্রামের স্টুডেন্টরা। আমাকে গতকালকে একজন একটা ভিডিও আমাকে দেখাইলো, আমার একটা স্টুডেন্ট, আমি দেখে রীতিমতো হতবাক। এবং এইটা হচ্ছে সবথেকে বড় রিজন চান্স না পাওয়ার পেছনে। কি সেটা? একজন দেখলাম যে একটা কোর্স খুলছে হচ্ছে gst sust ঢাবির জন্য, ঢাবি রাবি জাবির জন্য ভার্সিটি ইউনিটের কোর্স খুলছে। সে নিজে এগুলার একটা তো চান্স পায় নাই। আমি তাকে ছোট করতেছি না, সে ওই সকল জায়গার একটাতেও চান্স পায় নাই, ওয়েটিংও নাই। হ্যাঁ, তো সে কিভাবে এই ধরনের কোর্স খুলে আসলে স্টুডেন্টদেরকে ভর্তি নিচ্ছে এবং এই ধরনের কোর্স চালাচ্ছে, সে কি প্রিপারেশন তোমাকে বাতলাই দিবে বলো তো? সে নিজেই তো চান্স পায় নাই। তাকে ছোট করতেছি না, বাট তার হিপোক্রিসির যে একটা ব্যাপার ওইটা আমি বলতেছি। তুমি মনে করো যে একটা গ্রামের স্টুডেন্টের কথা চিন্তা করো, যে আসলে এত কিছু বুঝতেছে না, তার সরল মন, সে যখন হঠাৎ করে আইসা এরকম কথাবার্তা শুনে, মুখরোচক কথাবার্তা শুনে সে ট্রিগার হয়ে যায়, ভালো অ্যামাউন্ট অফ একটা টাকা দিয়ে সে ভর্তি হয়। আমি ওইটা দেখছি, দেখে খুবই দুঃখ পাইছি আমি মনে মনে যে মানুষ এত বড় স্ক্যাম কিভাবে করে, অ্যামাউন্ট সে দিয়ে দিচ্ছে ওইখানে, এবং এত সুন্দরভাবে সে উপস্থাপন করতেছে যে মনে হয় যেন সে বিরাট বড় কি বলা যায় টিচার হয়ে বসে আছে। সে ভালো টিচার হইতে পারে, it's okay, but ঢাবি রাবি জাবি সাস্টের জন্য সে কোর্স খুলছে যেটার অ্যাকচুয়াল প্রসেসটাই সে জানে না, সে চান্স পায় না ওইখানে, সে ওই সকল জিনিস ফেস করে নাই, সে কিভাবে তোমাকে ওই ধরনের প্রিপারেশন নিতে সাহায্য করবে আমাকে বলো? গাইডলাইন দিচ্ছে, it's okay, but say course খুলে স্টুডেন্টকে ইনভলভমেন্ট করাচ্ছে এবং ওরাই আমি অনেক ফেস করছি আমার যেই টিচিং লাইফ কিংবা আমার যেই অনলাইনে যে যাত্রা থেকে আমি অনেক ফেস করছি এরকম। শেষে এসে অনেকেই কান্না করে যে ভাই এরকম স্ক্যামের শিকার হয়েছি। দেখো ওইখানে টাকাটাও ফ্যাক্টর না, ওইখানে ব্যাপারটা হচ্ছে যে একটা স্টুডেন্ট বিশ্বাস করে ওর ওইখানে ভর্তি হচ্ছে এবং সে পুরা সময়টাই তাকে অনুসরণ করার চেষ্টা করতেছে যে কিনা চান্সই পায় নাই। তো সে ভুল মানুষকে অনুসরণ করে যদি চান্স না পায়, এটা দায়ভার কার? সে কি বড় ধরনের একটা স্ক্যাম করলো না? I think ওকে সবাই চেনে মোটামুটি, বাট আমি ওনার নাম নিচ্ছি না, বাট আমার কাছে এটা খুবই খারাপ লাগছে। আমার কথা হচ্ছে যে সে যে জায়গায় আছে, যে জায়গায় সে চান্স পাইছে, সে ওই জায়গার কোর্স খুলুক কিংবা ওই রিলেটেড কোর্স খুলুক। হ্যাঁ, এখন আমি যদি বুয়েটের কোর্স খুলে বসে থাকি, এটা কি তোমরা মানবা? কেউ তো মানবে না, তাই না? সে যদি কোনো একটা ইউনিভার্সিটির ভালো কোনো র্যাঙ্কিংয়ে থাকে, সে ভার্সিটির ইউনিটের কোর্স খুলুক তখন, তাহলে বোঝা যায় যে সে আসলে ওইটা ফেস করছে এবং সে ওইখানে ভালো করছে এবং সে তোমাকে ভালো কিছু বলতে পারে, সে তোমাকে ভালো গাইডেন্স দিতে পারবে। বাট সে নিজেই লিটারেলি কোথাও চান্স পায় নাই, সে এই ধরনের কোর্স খুলে স্টুডেন্টদের লাইফ নিয়ে খেলতেছে।
স্ক্যাম করতেছে। সো আমি তোমাদেরকে বলবো যে প্লিজ তোমাদের এই সেন্স থাকা উচিত, তোমরা যেই ভাই বোনরা দেখতেছো আমাকে, যারা অ্যাটলিস্ট গ্রামে থাকো, তারা এই ধরনের ভুল করিও না। কারণ এখানে টাকাটাও মেইন ফ্যাক্টর না। তুমি যখন ভুল মানুষকে অনুসরণ করে আগাইতে আগাইতে থাকবা, তুমি একটা সময় যা দেখবা যে তুমি এত পরিমাণ হতাশ হয়ে গেছো কিংবা তোমার কিছু করার থাকবে না সেই সময়টাতে। চান্স না হলে তুমি আইসা তখন কান্না করে লাভ হবে না, যদি এখন থেকে না বুঝো। তো এই ধরনের স্ক্যাম যারা করে তাদের কোর্স যাতে তুমি ভর্তি না হও সেটা আমি তোমাকে বলবো। আমি তোমাকে বলবো যে এমন ভালো কিছুতে ভর্তি হও যেটা তোমার সাথে সুইটেবল, যেটা আসলে অথেন্টিক, ট্রাস্টেবল। তুমি এমন কিছুতে ভর্তি হইও না যেখানে তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তুমি জানো না, সে কোথা থেকে পড়তেছে সেটাও তুমি জানো না, তাহলে তার কোর্সে তুমি কেন ভর্তি হবা? এই ধরনের স্ক্যাম থেকে দূরে থাকো। অনেক স্টুডেন্ট বিশ্ববিদ্যালয়ের যেই জার্নিটা, এই অ্যাডমিশন জার্নিটাতে অনেক স্টুডেন্ট আমি দেখছি যারা এই ধরনের স্ক্যামের শিকার হওয়ার কারণে বিশ্ববিদ্যালয়ে চান্স পায় নাই। সো প্লিজ তোমাদের সাথে অনুরোধ থাকবে আমার, এই কাজটা তোমরা করিও না। যারা আমাকে দেখো অ্যাটলিস্ট এ ধরনের স্ক্যাম যারা শিকার হয় তাদেরকেও তোমরা নিষেধ করবা যে আগে ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানো, সে কি কই থেকে আসতেছে, কি পড়তেছে, সে কোন জায়গায় চান্স পাইছে, এই ধরনের ব্যাকগ্রাউন্ড জেনে দেন অথেন্টিক্যালি তুমি তোমার প্রসেসে যাইতে পারো। আদারওয়াইজ ভুলভাবে গাইডেন্স হবা, ভুলভাবে জিনিসগুলো করতে থাকবা, দিন শেষে তোমার কিছু করার থাকবে না। সো আমার এই ভিডিওটার উদ্দেশ্য আমি ওই মানুষটাকে ছোটো করা না, বাট আমি হিপোক্রেসি বা যেটাকে স্ক্যাম বলে একজন মানুষের লাইফ নিয়ে যে খেলতেছে, এই ব্যাপারগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি এবং বাকিটা তোমাদের উপরে। আল্লাহ হাফেজ।